জাদুবিদ্যা শিখতে যাবে আমার এখান থেকে, তখন তাদেরকে বলবে, মানে জাদুকরকে বলবে যে আমার বাসা থেকে বের হতে দেরি হয়ে গিয়েছে। আর যখন তুমি বাসায় যাবে আমার এখান থেকে লেট হবে, তখন তুমি বাসায় বলবে যে তোমার জাদুবিদ্যা শিখতে শিখতে দেরি হয়ে গিয়েছে। তো এভাবেই চলতে থাকে দিন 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 সেই কিশোর বালক আসমানি কিতাব সম্পর্কে অনেক অনেক জ্ঞান অর্জন করে ফেলে এবং তার মধ্যে একটা ঈমান তৈরি হয়ে যায়। তো এভাবে যেতে যেতে একটা পর্যায়ে ছেলেটা হচ্ছে বলে যে আমি মুসলিম হতে চাই। তো এভাবে সে একদিন সে মুসলিমও হয়ে যায়। তো এভাবে দেখতে দেখতে হচ্ছে একদিন জাদুকরও মারা যায়। তার সমস্ত রকমের জাদুবিদ্যা সে শিখিয়ে দিয়ে সেই জাদুকর একদিন মারা যায়। তো উভয় জ্ঞান নিয়ে বালক খুব পরিচিত, ফেমাস হয়ে যায় সেই এলাকায়। তো সমস্ত লোক তার কাছে জাদুকরের সাহায্য হিসেবে ওই বালকের কাছে আসে। তো যে লোকই ওই ছেলের কাছে সাহায্য নিতে আসে, সেই লোককেই ওই ছেলেটা হচ্ছে বলে যে তুমি আল্লাহর উপরে বিশ্বাস নিয়ে ঈমান নিয়ে আসো, আমি দোয়া করে দিব, তুমি সুস্থ হয়ে যাবে। তো সেই লোকেরা আল্লাহর উপরে ঈমান নিয়ে আসতো, ছেলেটা দোয়া করে দিত, যেই আসতো সেই লোক সুস্থ হয়ে যেত। তো এরকম যেতে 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 একজন অন্ধ লোক একদিন ওই ছেলের কাছে আসে, এসে বলে যে বাবা আমার চোখটা তো অন্ধ হয়ে গেছে, আমার চোখটা প্লিজ ঠিক করে দাও। তো ওই লোকটা বলে যে আপনি আমার যে রব আল্লাহ, তার উপরে ঈমান নিয়ে আসেন, আমি দোয়া করে দিব, আপনি ইনশাআল্লাহ দিলে সুস্থ হয়ে যাবেন। তো ওই লোকও এরকম ভাবে ঈমান নিয়ে আসে এক আল্লাহর উপরে। তো তখন ওই ছেলে দোয়া করে দেয় যে সুস্থ হয়ে যাবে, বিসমিল্লাহ বলে ফু দিয়ে দোয়া করে দেয় প্রত্যেককে। ওই লোককেও ওভাবে বিসমিল্লাহ বলে ফু দিয়ে দোয়া করে দিল, আর ওই লোককে অন্ধ চোখ সত্যি সত্যি সুস্থ হয়ে গেল। তো একদিন ওই অন্ধ লোক একটা দরকারে রাজদরবারে গেল। তো রাজদরবারে যাওয়ার পরে রাজা তো ওই অন্ধ লোককে দেখে চিনে ফেললো যে কিরে, তুই না অন্ধ ছিলি, তুই কিভাবে সুস্থ হয়ে গেলি, বল, রহস্য বল আমাকে, কিভাবে সুস্থ হয়ে গেলি? তো ওই অন্ধ লোকটি বলল যে দুঃখিত, আমি এটা বলতে পারবো না। তো রাজা এটা শুনে তো আরো চেতে গেল যে কি ব্যাপার, কি এমন হয়েছে যে আমাকে বলা যাবে না? তো ওই লোকটি বলল যে না না, আমাকে মেরে ফেললো, আমাকে এই কথা বলতে বললেন না, আমি কিছুতেই বলতে পারবো না। তো একটা পর্যায়ে গিয়ে রাজা লোকেরা ওই লোককে খুব ভালো একটা গণপিটুনি দিল। গণপিটুনি খেয়ে একটা লোকটা বাধ্য হয়ে একটা পর্যায়ে স্বীকার করলো যে হ্যাঁ, আপনাদের জাদুকরের কাছে যে ছেলেটা জাদু শিক্ষা নিত, ওই ছেলেটাই আমাকে সুস্থ করে দিয়েছে। সে বলেছে আমি যাতে এক আল্লাহর উপরে ঈমান এনে তার কাছে আসি, সে যে আল্লাহকে বিশ্বাস করে, তো তার কাছে গেলে সে দোয়া করে দিলে নাকি আমি সুস্থ হয়ে যাব। তো আমি তার কথা শুনে এক আল্লাহর উপরে বিশ্বাস নিয়ে ঈমান নিয়ে তার ওখানে যাই, তো সে আমাকে দোয়া করে দিলে আমি সুস্থ হয়ে যাই। তো এবার তো রাজা খুব খেপে গেলেন যে কি এক আল্লাহর উপরে ঈমান, আমাকে রব মানবে, তোরা সবাই আমাকে রব মানবি, তা না, কোন আল্লাহর উপরে ঈমান আনতে বলেছে। তো এরপর হচ্ছে গিয়ে সেই ছেলের কাছে গেল রাজা, গিয়ে ধরলো যে কি ব্যাপার, তুমি নাকি এক আল্লাহর উপরে ঈমান আনতে বলেছো? ছেলেটি তো স্বীকার করলো যে হ্যাঁ আমি বলেছি, হ্যাঁ আমি এটা এটা করেছি। তো রাজা তো শুনে আরো রেগে গেলেন। তো সে বললেন যে কি ব্যাপার, তোমার রব একমাত্র আমি, এই পুরা এলাকাবাসী পুরা দেশবাসীর রব হলাম একমাত্র আমি, তোমরা আমাকে আল্লাহ মানবে, তোমরা কাকে আল্লাহ মানছো, কার কথা শুনছো? আমি তোমাদেরকে খাওয়াই, আমি তোমাদেরকে পড়াই, তোমরা কার কথায় এই কথাটা বললে যে এক আল্লাহর উপরে ঈমান আনতে, কেন এই কাজটা করলে? নাউজুবিল্লাহ। তো একটা পর্যায়ে গিয়ে যেতে যেতে সিদ্ধান্ত হলো যে না, এই ছেলেকে তো জীবিত রাখা যাবে না, কারণ সে শুধু মানে নিজেই তাকে মেরে ফেললেই শুধু সমাধান হচ্ছে না, মানে সে হচ্ছে আশেপাশের যত লোক তাদেরকেও আল্লাহর প্রতি বিশ্বাস এনে ফেলছে, তাদেরকেও মেরে ফেলতে হবে। তো এক্ষেত্রে আগে এই ছেলেকে মেরে ফেলা খুবই একটা জরুরি বিষয় হয়ে দাঁড়িয়েছে। তো রাজা তার প্রজাদেরকে বলল যে এই ছেলেকে বেঁধে ফেলো, বেঁধে ফেলে এখনই একদম সবচেয়ে উঁচু পাহাড়ে নিয়ে যাও, নিয়ে গিয়ে ওখান দিয়ে ওই ছেলেকে তোমরা ফেলে দিবে।